ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বাড়াতে দক্ষিণ পানগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মাসুদ মৃধা জানান, বিদ্যালয়ের সভাপতি ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সদস্য হাজী মোহাম্মদ জাকির হোসেন সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া বিদ্যালয়ের প্রধান শিক্ষক আহসানুল্লাহ, শিক্ষক শিক্ষিকা ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সভায় হাজী মোহাম্মদ জাকির হোসেন শিক্ষার্থীদের ডেঙ্গু প্রতিরোধে নানা পরামর্শ দেন। তিনি বলেন, ডেঙ্গু নিয়ন্ত্রণে সবাইকে একযোগে কাজ করতে হবে। বাড়ির আশেপাশে এবং স্কুলের ভেতরে কোথাও পানি জমতে দেয়া যাবে না। ফুলের টবে, ছাদে বা যে কোনো পাত্রে জমে থাকা পানি দ্রুত পরিষ্কার করতে হবে। ময়লা আবর্জনা দূরে রাখতে হবে। তিনি অভিভাবকদের প্রতিও সচেতন থাকার আহ্বান জানান। তিনি বলেন, অভিভাবকরা সচেতন হলেই শিক্ষার্থীরাও সতর্ক হবে, তাতেই ডেঙ্গু প্রতিরোধ সম্ভব। সভা থেকে শিক্ষার্থীরা শপথ নেয়, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে সবাই মিলে ডেঙ্গু প্রতিরোধে ভূমিকা রাখবে।
যখন আমাদের এতদ অঞ্চলে বিগত দিনে যখন আমাদের জাতীয়তাবাদী দল ক্ষমতায় ছিল, এই যেই ভবনটিতে আপনারা অনুষ্ঠান করছে, আমরা বসে আছি। আমি যখন এই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি ছিলাম, তখন এখানে পানি ছিল এবং তখন আমাদের তৎকালীন যিনি সংসদ সদস্য ছিলেন আমানুল্লাহ আমান সাহেব, উনি এই স্কুলটার জন্য দোতলা ভবন করার জন্য একটা বরাদ্দ দিলেন, কিন্তু কন্ট্রাক্টর সাহেবরা করতে পারবেন না, কারণ এখানে পানি ছিল। তখন আমি নিজ অর্থায়নে এই জায়গাটা বরাদ করে দিয়েছি, যার জন্য স্কুলটি দোতলা করতে কন্ট্রাক্টরের সহজ হয়েছে এবং করেছে। তো এরপরে এখন আবার আরেকটি পাশে দোতলা ভবন হচ্ছে ইনশাল্লাহ। তো আমি মনে করি এই স্কুলের সাথে আমার বাল্যকাল এবং একেবারে শৈশব যে ছোটবেলার কাল, আমার অনেক স্মৃতি জড়িত। কেউ বলে নাই, খুব একটা যোগাযোগ রাখে নাই।